কৃষ্ণ এইখানে দাঁড়িয়েই বাঁশি বাজিয়েছিলেন। এই সেই চরণ চিহ্ন, ভগবান কৃষ্ণ একদম চরণ চিহ্ন। পাহাড়ির উপরে আমরা উঠে আসছি এক এক করে, যেখানে ভগবান কৃষ্ণের চরণ চিহ্ন এখানে আছে, অরিজিনাল চরণ চিহ্ন আমরা দর্শন করব। ভগবান লুকলুকি কুণ্ড তে খেলা করছিলেন গোপ বালকদের সঙ্গে, আর খেলার সময় খেলা হচ্ছে কে কতক্ষণ ডুবে থাকতে পারে, কে কতক্ষণ জলের নিচে থাকতে পারে, তাই নিয়ে যখন খেলা করছেন তখন কৃষ্ণ ডুবে থাকছে, অনেকক্ষণ থাকছে, কিন্তু গোপ সখারা চালাকি করে কি করছেন, কৃষ্ণ ডুবে থাকলে উপরে উঠে আসছেন, আর কৃষ্ণ বেশিক্ষণ যতক্ষণ থাকার পরে তখন উঠার উঠার সময় আসছে, তখন সখারা ডুব দিচ্ছে, আর তারপরে কৃষ্ণ উঠে দেখছে সবাই এখনও ডুবে আছে। মানে কৃষ্ণকে চালাকি করার জন্য ভক্ত সব গোপ সখারা এরকম করছে। তখন ভগবান কৃষ্ণ কি করলেন, এই সখাদের জন্য একটা লীলা করলেন। উনি এমন ডুব দিলেন, আর ডুব দিলে আর সবাই উপরে উঠে আছে, কৃষ্ণ উঠছে না, অনেকক্ষণ উঠে আছে, তাও কৃষ্ণ উঠছে না, উঠার কোনো নামগন্ধ নেই। এবার কৃষ্ণকে ডাকাডাকি শুরু করেছেন, অনেকক্ষণ হয়ে গেল তাও কৃষ্ণ উঠছে না। যখন উঠছে না তখন কৃষ্ণ এমন ডুব দিয়েছে আর উঠলেন না। ওখান থেকে তিনি চলে আসলেন এই পাহাড়ের উপরে। এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আর কৃষ্ণের বিরহে সবাই গোপসখারা একদম মৃতপ্রায় কান্নাকাটি করছেন, কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ করছেন, পারছেন না, কৃষ্ণকে পাচ্ছেন না, কৃষ্ণকে পাচ্ছেন না, এরকম করছেন। আর ভগবান কৃষ্ণ, দেখুন একটা কুকুর, ও গুটি গুটি পায়ে সেই সিঁড়ি বেয়ে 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 উপরে উঠেছে চরণ পাহাড়িতে। তা আমরা যেটা বলছিলাম, ভগবান কৃষ্ণ এই পাহাড়ের উপরে উঠেই এমন সুন্দর বংশীধ্বনি শুরু করলেন, আর গোপ সখারা দৌড়ে এসছে। বাবা, লুকলুকি কুণ্ড কোন কোনসা সাইডে? ওই সামনে, এটা হচ্ছে লুকলু কিদার, ও সামনে, ও সামনে ওলা ও লুকলুকি কুণ্ড, ওই কুণ্ডেই এই যে সামনে ওলা এই যে লুকলুকি কুণ্ড, এই কুণ্ডের ভিতরেই কৃষ্ণ লুকিয়েছিলেন। গোপ সখারা আর খুঁজে পাচ্ছে না, আর কৃষ্ণ উপরে উঠে এসে এমন সুন্দর বংশীধ্বনি করেছেন। বংশীধ্বনিতে কি হয়েছে, বংশীধ্বনি করছেন আর সখারা সবাই জানতে পারলেন, আরে কৃষ্ণ তো উপরে উপরে দাঁড়িয়ে বাঁশি বাজাচ্ছে। কৃষ্ণ যেভাবে দাঁড়িয়ে বাঁশি বাজিয়েছিলেন আর তার পুরো চরণ চিহ্ন একদম এই পাথরের উপর। দেখুন আমাদের সঙ্গে সেই কুকুর হেঁটে হেঁটে কোথাও নিচে থেকে আসছেন। এই কৃষ্ণ এইখানে দাঁড়িয়েই বাঁশি বাজিয়েছিলেন। এই সেই চরণ চিহ্ন, ভগবান কৃষ্ণ একদম চরণ চিহ্ন, ওনার চরণে দাঁড়িয়ে বাঁশি বাজিয়েছিলেন, সেই চরণ সেই চরণ চিহ্ন আছে। ওখানে কৃষ্ণের পুরো একটা পায়ের চরণ চিহ্ন আছে, বা পায়ের পুরোটা চরণ চিহ্ন আর ডান পায়ের হাফ, আর গরু বাছুরদের চিহ্ন আছে, কৃষ্ণের লাঠির চিহ্ন এখানে আছে। এটা হচ্ছে চরণ চিহ্ন এবং এই পাহাড়ের নাম হচ্ছে চরণ পাহাড়ি। এভাবে আমরা সেই চরণ পাহাড়িতে আমরা এসেছি। এই চরণ পাহাড়ির উপর থেকে আপনারা বিভিন্ন জায়গার দৃশ্য চারিদিকে দর্শন করতে পারবেন। আমরা আপনাদের সবার হয়ে আমরা প্রণাম নিবেদন করছি। সবাই এই গোবিন্দের চরণ যেন আপনারা লাভ করেন। আপনাদের হয়ে আমি গোবিন্দের চরণ স্পর্শ করছি। এই হচ্ছে কৃষ্ণের পাঁচটা আঙুলের ছাপ, এটা হচ্ছে গোড়ালি, এটা হচ্ছে বা পায়ের চরণ চিহ্ন পুরোটা, এটা হচ্ছে হাফ। এইভাবে করে দাঁড়িয়ে আছেন, আর সেটাই পুরো এই পাহাড়। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এসব চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাঠির চিহ্ন এরকম দাঁড়িয়ে আছে, বা পা এখানে দিয়ে ডান পা এখানে দিয়ে দাঁড়িয়ে আছেন, লাঠির চিহ্ন এখানে দাঁড়িয়ে আছে, পুরো অ্যাজ it is. এসব পাহাড় যেটুকু বাকি ছিল পাথর দিয়ে করে দিয়েছে পুরো। আপনারা রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে স্থাপন করা হয়েছে।
এখানে শিবজি, এখানে হনুমানজি। এই ব্রজধাম, এখান থেকে সমস্ত জায়গায় আপনারা দর্শন করার সুযোগ পাচ্ছেন। উপর থেকে পাণ্ডবহরি প্রভুকে বলবো সব সুন্দর করে দেখাতে। সুন্দর আসলে গভর্নমেন্ট থেকে ব্রজ বিকাশ ট্রাস্ট থেকে সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে ওদিক দিয়ে রাস্তা। আপনারা যদি হেঁটেও আসতে পারেন, প্রাইভেট গাড়ি নিয়ে আপনারা গাড়ি উপরে তুলে নিয়ে চলে আসতে পারেন। এই পাহাড়, পাহাড়ের উপরে ভগবান কৃষ্ণের বিচরণ ক্ষেত্র। আর এখানেই মহাপ্রভুর চরণ চিহ্ন, গুরু মহারাজ যেটা চেয়েছেন সেই চরণ চিহ্ন এখানে স্থাপিত হবে। তার জন্য আমাদের সাফারি। এখানে কৃষ্ণের আরও বিভিন্ন চিহ্ন, এখানে বিভিন্ন জায়গার এই যে চিহ্ন, এসব এক জায়গায় পাথরগুলো এক জায়গায় রাখা হয়েছে, সব চিহ্নগুলো এখানে। আর এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ পাদুকা কাম্যবনে, এই কাম্যবনে এই চরণ পাদুকা আজকে স্থাপন হবে। গুরু মহারাজের ইচ্ছা যে ব্রজধামে বিভিন্ন পাদুকা স্থাপিত হোক, আর তার জন্য সুন্দর ইস্কন থেকে এই পাদুকা স্থাপন করা হচ্ছে। ভক্তগণ, এটা হচ্ছে নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নম। সমস্ত মহারাজরা, জননিবাস প্রভু সবাই আসছেন স্থাপন করার জন্য। ডেকোরেশন হচ্ছে, চারিদিকে দেখছেন পাহাড়, ভগবান কৃষ্ণ এইসব পাহাড়, এইসব নদী নালা, এইসব বন বনানীর ভিতর দিকে ভগবান কৃষ্ণ বিচরণ করেছেন। সেই তার চরণ চিহ্ন, তার চরণ ধুলি এখনও আমরা স্পর্শ করার সুযোগ লাভ করি। এই সেই পাহাড়, যে পাহাড়ের উপর দিয়ে ভগবান কৃষ্ণ হেঁটে বেরিয়েছেন গোপ সখাদের নিয়ে এখানেই বিচরণ করেছেন।
মাথায় দিতেন না, পায়ে জুতা পরতেন না, এইভাবে গাভী চড়াতেন। এই জায়গা দিয়ে সেই জায়গায় আমাদের আসার সুযোগ হয়েছে। এই সেই জায়গা, চারিদিকে ভগবানের কৃষ্ণের লীলাক্ষেত্রের চিহ্ন স্মরণ আসতে আসতে পারে এইসব জায়গায়। কাম্যবন, আর এই কাম্যবনের ভিতরে বিশেষ জায়গা হচ্ছে কৃষ্ণের চরণ চিহ্ন, চরণ পাদুকা। কৃষ্ণ যে সাক্ষাৎ দ্বিভুজ মুরলীধারী শ্যামসুন্দর, তার প্রমাণ তার চরণের চিহ্ন আছে। পাঁচ হাজার বছর আগের চরণ চিহ্ন এখনো আছে। মানুষ যদি কেউ বলে ভগবান নিরাকার নির্বিশেষ কি করে হয়, তার চরণ চিহ্ন আছে। চরণ আছে মানে পা আছে, মানে তার শরীর আছে, শরীর আছে মানে তার মাথা আছে, তার হাত আছে, চোখ আছে, নাক আছে। ভগবান দ্বিভুজ মুরলীধারী শ্যামসুন্দর। আর এই যে তাকে নিরাকার নির্বিশেষ বলে সে পাষণ্ডী। শ্রীবিগ্রহ যে না মানে সে যবন সম, সে শ্রীবিগ্রহ যে না মানে সে পাষণ্ড। সে বিগ্রহ ভগবানের সাক্ষাৎ যে তাকে মানে না সে হচ্ছে পাষণ্ড। মায়াবাদী কৃষ্ণ অপরাধী, ব্রহ্ম আত্মা কহে নিরবধি, তার মুখে নাই সে কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম কৃষ্ণ রূপ দুই তো সমান। আর কৃষ্ণ নাম কৃষ্ণ রূপ, কৃষ্ণ সাক্ষাৎ রূপ, হ্যাঁ, আর কৃষ্ণ নাম এক। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। সাক্ষাৎ ভগবান মুরলীধারী শ্যাম সুন্দর, তিনি বিচরণ করছেন, লীলা করছেন। এইসব লীলাক্ষেত্র আমরা কত পাহাড়ের উপরে উঠেছি, হাঁটতে হেঁটে হেঁটে আসতে আসতে কষ্ট লাগে, আর ভগবান এক দৌড় দিয়ে ইচ্ছা উপরে উঠেই বংশীধ্বনি করতে লাগলে। আর বংশীধ্বনিতে আকৃষ্ট হয়ে সমস্ত গাভী বৎস দৌড়াতে দৌড়াতে পাহাড়ের উপরে চলে এসছে, গোবৎসরা দৌড়াতে দৌড়াতে চলে এসছে। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, কি তার বাঁশির সুর! বাঁশির সুর কেউ যদি শুনবে, বলা হয়েছে মেঘ দাঁড়িয়ে গেছে বাঁশির সুর শুনে। হ্যাঁ, কৃষ্ণ এখানে দাঁড়িয়েই বাঁশি বাজিয়েছিলেন। সে বাঁশির সুরে কি বলে পাখিরা উড়ছে, পাখিরা দাঁড়িয়ে গেছে। বাছুর দুগ্ধ পান করছে, দুগ্ধে বা কি বলে বাটে মুখ দিয়ে আর চুষছে না, এমন হয়ে গেছে। যমুনা নদী উজন বইছে, প্রবণ স্থির হয়ে গেছে, পাখিকুলি নিস্তব্ধ হয়ে বসে আছে, গরু বাছুর সব দাঁড়িয়ে গেছে। এমনই ভগবানের দিব্য বংশীধ্বনি, মুরলীর পঞ্চম তানে।
মরমে কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়ে মরমে পশিল গো, আকুল করিল মন প্রাণ। কত সুধা আছে, কেবা জানে কৃষ্ণ নামে কত সুধা আছে। মুরলীর গান পঞ্চমতান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের সমস্ত ভক্তরা প্রায় এক হাজারের উপরে তারা এখানে আসবেন, এসব দর্শন করবেন, পরিপূর্ণ ভক্তবৃন্দ দর্শন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সেই পাথর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।